এক অর্ধনগ্ন ও অচৈতন্য অবস্থায় ছাত্রীকে পড়ে থাকতে দেখার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। Hooghly র হরিপালের গোপীনগর এলাকার ঘটনা। অভিযোগ, শুক্রবার রাতে এই ছাত্রীর এলাকায় পড়ে থাকতে দেখে, এই অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয় মানুষদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ এসে ওই ছাত্রীকে স্থানীয় Hooghly গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করে এবং এই ঘটনায় স্থানীয় মানুষরা যথেষ্ট আটকে ওঠে। তাদের যেটা দাবি, ছাত্রী যেটুকু বলতে পেরেছে সেটা বলেছে, সিঙ্গুর এলাকায় তার বাড়ি, প্রতিদিনের মতো সে স্কুল থেকে পার্শ্ববর্তী এলাকায় টিউশন ফেরে সে যখন বাড়ি ফিরছিল, ঠিক সেই সময় চার চাকা করে কোনো এক কয়েকজন এসে তাকে তুলে নিয়ে যায়। তারপরে কি অবস্থা হয়েছে সেটা কিন্তু পরিষ্কার করতে পারেনি। স্বাভাবিকভাবেই এই ঘটনায় উত্তেজনা তৈরি হয়। ঘটনাস্থলে সিপিএম কর্মীরা তারা ঘটনাস্থলে পৌঁছালে পুলিশের সাথে তর্ক বিতর্ক শুরু হয়। স্বাভাবিকভাবেই এই ঘটনায় তারা প্রকৃত দোষীদের ধরার দাবিতে তারা কিন্তু বিক্ষোভ দেখাতে থাকে। যদিও Hooghly র গ্রামীণ পুলিশ সুপার যেটা জানিয়েছে যে ঘটনার তারা সমস্ত রকম পরিবারের থেকে তথ্য পেয়ে সমস্ত রকম ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে এবং এই ঘটনার জেরে শনিবারও কিন্তু সিপিএম নেতৃত্ব দফায় দফায় Hooghly র হরিপাল থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে। যদিও পুলিশ আশ্বাস দিয়েছে সমস্ত ঘটনা সঠিকভাবে তদন্ত হবে। স্বাভাবিকভাবেই Hooghly র এই হরিপালের ঘটনা কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। Hooghly থেকে তাপস লাহা, নিউজ টাইম।